মালয়েশিয়ায় কাল থেকে শুরু হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্রজোট আসিয়ানের শীর্ষ সম্মেলন। এতে উনিশ দেশের শীর্ষ নেতা এবং বিভিন্ন পর্যায়ের বিশ হাজার প্রতিনিধি যোগ দেবেন। আমাদের সহকর্মী তৌহিদ হোসেন মালয়েশিয়াতেই আছেন, তিনি আমাদেরকে একটু খোঁজ খবর জানাবেন। তৌহিদ, সম্মেলনের প্রস্তুতি তো সম্পন্ন, এই সম্মেলনে কি কি বিষয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে একটু বিস্তারিত করে জানাবেন আমাদের।
প্রস্তুতি যদি বলি, আসিয়ান সম্মেলনের প্রস্তুতির দায়িত্ব মালয়েশিয়ার কাঁধে পড়ছে, কেননা মালয়েশিয়া এই মুহূর্তে আসিয়ানের যে জোট, সেই জোটের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, অর্থাৎ এই দেশের যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি এইখানকার যিনি চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন, যে কারণে কিন্তু মালয়েশিয়া এবার আয়োজক এবং এই আয়োজন কিন্তু দীর্ঘ সময় ধরে চলছে। যে কোনো রাষ্ট্রজোটের তুলনায় কিন্তু আসিয়ানের যে রাষ্ট্রজোট, সেখানকার আনুষ্ঠানিকতা এবং কার্যক্রমের পরিধি কিন্তু অনেক বেশি থাকে এবং বলা হয় যে এই আসিয়ান আসলে নো রিজিওনিজম রিজিওনালিজমকে বিশ্বাস করে, অর্থাৎ কোনো নির্দিষ্ট অঞ্চলে কোনো নির্দিষ্ট দেশকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার যেহেতু রাষ্ট্রজোট, তাদেরকে সাথে না রেখে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন দেশকে সাথে নিয়ে কিন্তু তারা কাজ করতে চায়। আমি বিস্তারিত যাওয়ার আগে খালি আপনাদেরকে এতটুকু বলি, নিরাপত্তা ব্যবস্থা যেখানে এই আয়োজনটি হবে কুয়ালালামপুর কনভেনশন সেন্টার, সেখান থেকে আমি মাত্র কয়েক এক দুই কিলোমিটার দূরে একটি জায়গায় অবস্থান করছি এবং এখানে যদি বলি এখন রাত নটার উপরে বাজে এবং এখানে কিন্তু একদম শুনশান নিরাপত্তা। আমার পেছনে দেখতে পাচ্ছেন কোনো গাড়ি বা মানুষকে কিন্তু তেমনটা চোখে পড়ছে না, শুধুমাত্র পেট্রোনাস টুইন টাওয়ারের যে আলোটা সেটা কিছুটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে এখানে একদম মানুষকে নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং যেহেতু উনিশ দেশের সরকার প্রধানের আসার কথা রয়েছে, বিশেষ করে আমরা জানতে পেরেছি লাওস এবং ফিলিপাইনের রাষ্ট্রপ্রধান তারা এরই মধ্যে নিশ্চিত করেছে যে তারা যোগ দিয়েছেন, এর বাইরে অন্যান্য সরকার প্রধানেরা কাল বা পরশু এসে যোগ দিবেন এমন কথা আমরা শুনতে পেয়েছি। যে কারণে কিন্তু পুরো জায়গাটিকে নিরাপত্তা চাদরে ঢেকে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানকার যারা স্থানীয় মানুষ তাদেরকে উৎসাহিত করা হয়েছে তারা যেন সড়ক পথের পরিবর্তে মেট্রো রেল বা দেশে মনোরেল রয়েছে এগুলো যাতে তারা ব্যবহার করেন। এজেন্ডার কথা যদি বলি, দক্ষিণ পূর্ব এশিয়াকে সমৃদ্ধ করাই এখানকার মূল কারণ। তার পাশাপাশি তারা যেটি বলতে চাইছেন যে বিভিন্ন দেশের যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে তারা নিষ্পত্তি করতে চান, বিশেষ করে চীন সাগরকে কেন্দ্র করে বিভিন্ন দেশের ভিতরে দক্ষিণ পূর্ব এশিয়ার এক ধরনের বিরোধ রয়েছে, সেগুলোকে তারা কাজে লাগাতে চান, সেগুলো সমাধানে তারা এই জোটকে কাজে লাগাতে চান। দ্বিতীয়ত, মিয়ানমার সরকারের সাথে জান্তা সরকারের সাথে যে অন্য আরেকটি পক্ষের যে বিভিন্ন ধরনের বিরোধ রয়েছে সেখানে গণতন্ত্রের চর্চা নিশ্চিত করতে আসলে কি করা যায় সেটি এবার আসিয়ানের অন্যতম লক্ষ্য। শেষ কথা বলে শেষ করি, আসিয়ান ভিশন দু হাজার পঁয়তাল্লিশ ঘোষণা করবে তারা আজকে এবং সেটির ব্যাপারে সবাই একমত হলেই হয়তো এ ব্যাপারে আরও বিস্তারিত জানা যাবে যে তারা আসলে শেষ পর্যন্ত একমত হতে পারলেন কিনা। এখন পর্যন্ত প্রস্তুতি জমজমাট, কাল থেকে মূল আয়োজন শুরু হবে।
নিশ্চয়ই তখন আবার আপনার মাধ্যমে দর্শকদের জানিয়ে দেবো। ধন্যবাদ।